সাগামা বাদা মারে রেমা পাদা নি দা মারে গা রে সা। খেলিছ খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ খেলিছ। শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ খেলিছ। তারকার বিশশী খেলনা তব হে উদাসী, তারকার বিশশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ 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 খেলিছ।
আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে রই। আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। ভ্রমর সেথা বিবাগী নিভৃত নীল পদ্ম লাগে রে। ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগে রে। কোন রাতের পাখি গায়ে কাকি, রাতের পাখি গায়ে কাকি, সঙ্গী বিহীন অন্ধকারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কে সে মোর, কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। কে সে মোর, কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা। মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পাই কি কথা রে। মাঝে মাঝে তার বারতা।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চিরনভনীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মুড়ি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হল। স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজাটা যা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র, শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ। ডাকিল পান্থ, দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হায়, দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি। বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন। বাবা আমি ভুখা ফাঁকা আছি, আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা। ভুখা আছো মর গোভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছরে কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি, ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষেরে মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ঈশা মুসা ইব্রাহিম মোহাম্মদ, কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ। আমাদেরই এরা পিতা পিতামহ, এই আমাদেরই মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে বাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি তাদেরই মতন দেহ। কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হেসো না বন্ধু, আমার আমি যে কত অতল অসীম, আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম। ওকে চণ্ডাল চমকাও কেন, নহেও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট, তুমি কাল তারে অর্ঘ্য দানিবে, করিবে নান্দি পাঠ। রাখালে বলিয়া কারে করো হেলা, ও হেলা কাহারে বাজে, হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে। চাষা বলে করো ঘৃণা, দেখো চাষা রূপে লুকায় জনক, বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী, যা আছে রবে চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী। তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া, তা কি চিনি? তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, দ্বার দিয়ে তুমি মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে, সে মার রহিল জমা। কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু তোমার বুক ভরালো দু চোখে স্বার্থ ঠুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা। তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরই জানে, তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদের কোনখানে। তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি।
কখনো বা মনে হয় অসীমের মাঝে নিজে বুঝি হারিয়ে গেলাম। নমস্কার, আমি অনিন্দা। আজ শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামের মতোই যেন অমনি কি এক মেয়ে নীলাম্বরের আঁচল খানি ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। ধন্যবাদ।
বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্ত। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় অনাহারে সপি কায় মন। মজিন বিফল তপে অবরেণ্যে বরি, কিলিন শৈবালে ভুলে কমল কানন। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি। এ ভিখারির দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে, পালিলাম আক্কা সুখে পাইলাম কালে। মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। ও গো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মায় মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা।
এই গাঁয়ে আমার চোদ্দ পুরুষ বাস, আমার বিশ্ব জোড়া চাষ, তোরা কিসের চারা ফেলিস আমার মাঠে? এই গাঁয়ে আমার চোদ্দ পুরুষ বাস, আমার বিশ্ব জোড়া চাষ, তোরা কিসের চারা ফেলিস আমার মাঠে? আমি একটি পথের লোক, মা বলেছে সবার ভালো হোক, আজকে তোরা এ কোন কথা শেখাস? গাঁয়ে আমার চোদ্দ পুরুষ বাস, আমার বিশ্ব জোড়া চাষ, তোরা কিসের চারা ফেলিস আমার মাঠে? আমার চালে শাল শিমুলের ছায়া, কাগজ খুঁজে কালি সবার কায়া। আমার চালে শাল শিমুলের ছায়া, কাগজ খুঁজে কালি সবার কায়া। ঝোপের পাশে পোতা হাজার দলিল, যা খুঁজে নে যেমন তোরা চাস। ঝোপের পাশে পোতা হাজার দলিল, যা খুঁজে নে যেমন তোরা চাস। গাঁয়ে আমার চোদ্দ পুরুষ বাস, আমার বিশ্ব জোড়া চাষ, তোরা কিসের চারা ফেলিস আমার মাঠে? সবার সাথে জেগেছি মধ্যরাতে, আমারও হাত ঊর্ধ্বে ছিল হাজার হাতের সাথে। উঠোনে আমার নানা রঙের মেলা, পাহাড় নদী মরু সাগর খেলা। ঈশান কোণের বিষানে এক সুর ডাকছে মা ওই, তোরা কি শুনতে পাস? গায়ে আমার চোদ্দ পুরুষ বাস, আমার বিশ্ব জোড়া চাষ, তোরা কিসের চারা ফেলিস আমার মাঠে। আমি একটি পথের লোক, মা বলেছে সবার ভালো হোক, আজকে তোরা এ কোন কথা শেখাস। গায়ে আমার চোদ্দ পুরুষ বাস, আমার বিশ্ব জোড়া চাষ, তোরা কিসের চারা ফেলিস আমার মাঠে, কিসের চারা ফেলিস আমার মাঠে, কিসের চারা ফেলিস আমার মাঠে।